হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের উচ্চতম, বৃহত্তম ও দীর্ঘতম। যেমন ভারতের উচ্চতম শৃঙ্গ কী, ভারতের বৃহত্তম হ্রদ কী, বা ভারতের বৃহত্তম রাজ্য কী, এইরকম কোশ্চেন প্যাটার্নের তোমাদের আজকে এমসিকিউ আলোচনা করব। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং বারবার পরীক্ষায় ফ্রিকুয়েন্টলি দেয়। তো তোমরা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে টোটাল অ্যান্সারের মধ্যে তুমি কতটা পারলে। তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতের উচ্চতম জলপ্রপাতের কোনটি? বলো, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি বা কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি কুঞ্চিকল জলপ্রপাত। অপশান সি কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি গডউইন অস্টিন বা K2। ঠিক আছে, অনেকে K2ও বলে। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম ইমারত কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option C Qutub Minar. Qutub Minar. Next question, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option A Kerala. Option A Kerala. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম গেটওয়ে কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C Buland Darwaza. Buland Darwaza. Next question, ভারতের উচ্চতম নদী বাঁধ কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তেহেরি বাঁধ। তেহেরি বাঁধ। ঠিক আছে, ভারতের উচ্চতম নদী বাঁধ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট শহর? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option A Mumbai. Option A Mumbai. Next question, ভারতের বৃহত্তম স্বাদুজলের হ্রদ কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশান সি উলার হ্রদ। উলার হ্রদ। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ কোনটি? এটা আগের যে উলার হ্রদ ওটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং K2 যে ওটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং লবণাক্ত হ্রদ এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান বি সম্বর হ্রদ। এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে, যতগুলো কোশ্চেন আছে ম্যাক্সিমাম কোশ্চেন কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে। ঠিক আছে, তো চলো নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম উপহ্রদ কোনটি? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
এখানে সঠিক উত্তর হবে অপশান বি চিল্কা হ্রদ, একে লেগুন হ্রদও বলে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। তো 11 নম্বর কোশ্চেনের অ্যান্সার কী হবে? ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এটাও পরীক্ষায় এসছে, যতগুলো কোশ্চেন আছে ততগুলো পরীক্ষায় এসছে। বলো সঠিক উত্তর হবে অপশান সি রাজস্থান। ঠিক আছে, option C Rajasthan. Next question, ভারতের সর্ববৃহৎ জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? অনেকবার পরীক্ষায় এসছে, ভিভিআই। সঠিক উত্তর হবে option A Uttar Pradesh, Uttar Pradesh. Next question, ভারতের বৃহত্তম জাদুঘর বা সংগ্রহালয় কোনটি? বলো ভারতের বৃহত্তম জাদুঘর বা সংগ্রহালয় কোনটি? সঠিক উত্তর হবে option A Indian Museum, Indian Museum. Next question, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? এটা কিন্তু পরীক্ষায় এসছে, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি জামা মসজিদ, দিল্লিতে অবস্থিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ থর মরুভূমি। ঠিক আছে, অপশান এ থর মরুভূমি। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি মাজুলি দ্বীপ, মাজুলি নদীদ্বীপ, যেটি ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ মঠ কোনটি? বলো মঠ। এখানে সঠিক উত্তর হবে অপশান এ তাওয়াং মঠ, যেটা অরুণাচল প্রদেশে অবস্থিত। ঠিক আছে, তাওয়াং মঠ যেটা অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B National Library Kolkata. এটা very very important question. Next question, ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি ইলোরা গুহা, ইলোরার গুহা। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয়? এটা অনেকবার পরীক্ষায় এসছে, বৃহৎ পশু মেলা কোথায় অনুষ্ঠিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সোনপুর বিহার। ঠিক আছে, সোনপুর বিহার। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? Very very important question.
এখন সঠিক উত্তর হবে অপশান বি দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? VVI, very very important question, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে অপশান সি গোদাবরী। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম জেল বা কারাগার কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? যেখানে আসামিরা থাকে। তো সঠিক উত্তর হবে অপশান ডি তিহার জেল, যেটা নিউ দিল্লিতে অবস্থিত, তিহার জেল। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম জিপিও কোনটি? এখানে সঠিক উত্তর হবে option A Mumbai GPO. Next question, ভারতের বৃহত্তম চার্চ কোনটি? এটা পরীক্ষায় এসছে। তো সঠিক উত্তর হবে option A Saint Cathedral church, যেটা গোয়াতে অবস্থিত। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম এয়ারক্রাফট ক্যারিয়ার কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি আইএনএস বিক্রান্ত। ঠিক আছে, আইএনএস বিক্রান্ত। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option D Ladakh, option D Ladakh. আগে ছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যখন আমাদের জম্মু কাশ্মীর ভাগ হয়ে যায় তো তখন হয়ে যায় আমাদের লাদাখ। ঠিক আছে। তোমাদের একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলোর পিডিএফ নিতে ইচ্ছুক তাহলে তোমরা ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম গুরুদ্বারা কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি স্বর্ণমন্দির অমৃতসর, স্বর্ণমন্দির অমৃতসর। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বাসভবন কোনটি? কোনটি হবে এখানে? ঠিক আছে, তো সঠিক উত্তর হবে অপশান এ রাষ্ট্রপতি ভবন, রাষ্ট্রপতি ভবন। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান এ রবীন্দ্র সেতু। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কি? বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে option B Ganga, option B Ganga দীর্ঘতম নদী। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী বাঁধ কোনটি? নদী বাঁধ। তো সঠিক উত্তর হবে অপশান এ হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম নদী ব্যারেজ কোনটি? বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই হীরাকুদ বাঁধটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, বলা হয়নি কিন্তু ওটা অনেকবার পরীক্ষায় এসছে, হীরাকুদ বাঁধ। ভারতের বৃহত্তম নদী ব্যারেজ কোনটি? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
সঠিক উত্তর হবে option C Farakka barrage, option C Farakka barrage. Next question, ভারতের বৃহত্তম জেলা কোনটি? Very very important question. তো সঠিক উত্তর হবে অপশান এ কচ্ছ, ঠিক আছে, অপশান এ কচ্ছ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আর সবথেকে ক্ষুদ্রতম জেলা হচ্ছে মাহে, মাহে, ঠিক আছে, মনে রাখবে এটা। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী ব্রিজ কোনটি? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান বি ভূপেন হাজারিকা সেতু ব্রিজ, ঠিক আছে, ভূপেন হাজারিকা সেতু। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? Very very important question. Bhupen Hazarika Setu very very important question, এটা অনেকবার পরীক্ষায় এসেছে হিমবাহ। সঠিক উত্তর হবে অপশান সি সিয়াচেন হিমবাহ, সিয়াচেন হিমবাহ। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভিভিআই। তো সঠিক উত্তর হবে option D NH 44, NH 44, national highway 44। Next question, ভারতের দীর্ঘতম ক্যানেল কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে দীর্ঘতম ক্যানেল আমাদের। তো সঠিক উত্তর হবে option C Indira Gandhi canal, Indira Gandhi canal. Next question, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? তো সঠিক উত্তর হবে option C Goa, option C Goa. বৃহত্তম হচ্ছে রাজস্থান। নেক্সট কোশ্চেন, এটা ক্ষুদ্রতম হচ্ছে আয়তনের দিক দিয়ে, আয়তন। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Sikkim, option A Sikkim. Next question, ভারতের উচ্চতম স্ট্যাচু কোনটি? তো সঠিক উত্তর হবে option B Statue of Unity, Statue of Unity. মনে রাখবে এটা কিন্তু very very important question, Statue of Unity. Next question, ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? Very very important question. তো সঠিক উত্তর হবে option A Bharat Ratna, Bharat Ratna. Next question, তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো 43 নম্বর কোশ্চেনের অ্যান্সার বলো। ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় এসছে অনেকবার। তো সঠিক উত্তর হবে option A Ghum, Ghum rail station, পশ্চিমবঙ্গে আমাদের অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম মন্দির কোনটি?
তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি মীনাক্ষী মন্দির, মীনাক্ষী মন্দির। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় এসছে। তো সঠিক উত্তর হবে অপশান এ ছোলামু হ্রদ, ছোলামু হ্রদ। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? Very very important question. এখানে সঠিক উত্তর হবে option A Hubli, option A Hubli. প্রথমে কিছুদিন আগে ছিল খড়গপুর, ঠিক আছে, তারপরে হলো গোরখপুর, তারপরে হলো হুবলি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম গুহা কোনটি? গুহা। তো সঠিক উত্তর হবে অপশান ডি অমরনাথ গুহা, মনে রাখবে অমরনাথ গুহা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? Very very important question. সঠিক উত্তর হবে option B Uttar Pradesh, Uttar Pradesh. Next question, ভারতের দীর্ঘতম টানেল কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। তো সঠিক উত্তর হবে option B Shyamaprasad Mukherjee tunnel, ঠিক আছে, Shyamaprasad Mukherjee tunnel. Next question, ভারতের দীর্ঘতম তটরেখা কোন রাজ্যের? বলো, দীর্ঘতম তটরেখা মানে সমুদ্রের পাশে যে রেখা, তটরেখা বলে, ওটা সব থেকে কোন রাজ্যের বেশি আছে? এখানে সঠিক উত্তর হবে option C Gujarat, option C Gujarat. এটা অনেকবার কিন্তু পরীক্ষায় এসছে, ঠিক আছে, মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? বলো, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান এ মুম্বাই বন্দর, মুম্বাই বন্দর। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম মেলা কোনটি? এখন সঠিক উত্তর হবে অপশান ডি কুম্ভ মেলা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এসছে পরীক্ষায়। এটা বদ্বীপ আর নদী দ্বীপ হলে মাজুলি হবে, আর এখানকার সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশান সি সুন্দরবন বদ্বীপ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম সমাধিসৌধ কোনটি? এখানে সঠিক উত্তর হবে option C Taj Mahal, option C Taj Mahal. Next question, ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ আলিপুর চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বিমানবন্দর কোনটি? বলো, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান ডি লে বিমানবন্দর, লে বিমানবন্দর। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম সড়ক কোনটি? তো সঠিক উত্তর হবে option B Khardungla road, Khardungla road. Next question, এটাই শেষ কোশ্চেন, টোটাল 60টা কোশ্চেন নিয়েছি। তো এই কোশ্চেনের অ্যান্সার কী হবে বলো? ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্র কোনটি? বলো।
তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, কুন্দানকুলাম। কুন্দানকুলাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, এটা অনেকবার পরীক্ষায় এসছে। তো এই 60টা নিয়েছি, কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you, মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর যদি পিডিএফ পেতে ইচ্ছুক তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। Thank you.